তো প্রথমে হচ্ছে বাংলাদেশ ডেল্টা প্ল্যানের গুরুত্ব ব্যাখ্যা, অর্থাৎ ডেল্টা প্ল্যানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা জানার জন্য এই গুরুত্বটা আমাদের একটু ব্যাখ্যা করার প্রয়োজন, অর্থাৎ কোথায় ডেল্টা প্ল্যানের মাধ্যমে আমরা কি কি অবকাঠামো উন্নয়ন করতে পারি। বাংলাদেশের ডেল্টা প্ল্যানের গুরুত্ব। আচ্ছা, তো প্রথম হচ্ছে বাংলাদেশে একটি উল্লেখযোগ্য নীতি বা উদ্যোগ হিসাবে ব্যাপক পরিচিতি বা স্বীকৃতি কোনো নির্দিষ্ট ডেল্টা প্ল্যান ছিল না। আচ্ছা, বদ্বীপ অঞ্চলে বাংলাদেশের মতো দেশগুলোতে বদ্বীপ পরিকল্পনার গুরুত্ব সম্পর্কে কিছু সাধারণ তথ্য। অর্থাৎ এই যে বদ্বীপ, আমরা জানি যে বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, তো এই যে বদ্বীপ পরিকল্পনা, এর অবকাঠামোগত উন্নয়ন, তারপরে হচ্ছে জীববৈচিত্র্য উন্নয়ন, এমন বিভিন্ন ভ্যারাইটিজের উপর ভিত্তি করে ডেল্টা প্ল্যানটা করা হয়েছে। বাংলাদেশে কিন্তু ডেল্টা প্ল্যানটা ভাগ করা হয়েছে হচ্ছে তিন ভাগে। বাংলাদেশে প্রধানত এই যে বি ডি পি, এই বাংলাদেশ ডেল্টা প্ল্যানটা ভাগ করা হয়েছে তিন ভাগে। প্রথম ভাগ, প্রথম ভাগটা ধরা হয়েছে তোমার হচ্ছে দু হাজার আঠারো থেকে দুই হাজার তিরিশ সাল, এবং এই যে দুই হাজার আঠারো থেকে দুই হাজার তিরিশ সাল, এটাকে বলা হচ্ছে শর্ট টার্ম। এটাকে কি বলা হচ্ছে? Short term. অর্থাৎ ডেল্টা প্ল্যান যে বাংলাদেশের যে বিডিপি, অর্থাৎ বাংলাদেশ ডেল্টা প্ল্যান, এই বিডিপিকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। তাহলে প্রথম ভাগটাকে ধরা হয়েছে শর্ট টার্ম, অর্থাৎ শর্টে, অর্থাৎ খুব কম সময়ের ভিতরে আমরা কিভাবে এই ডেল্টা প্ল্যানটার একটা সফলতা মানে সাকসেস করতে পারি, সেটা হচ্ছে দু হাজার আঠারো থেকে তিরিশ সাল পর্যন্ত এটাকে শর্ট টার্মে নেওয়া হয়েছে। দুই নম্বর হচ্ছে দুই হাজার একত্রিশ থেকে দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত যেটা আছে সেটাকে আমরা বলছি হচ্ছে মিডিয়াম, মিডিয়াম টার্ম, অর্থাৎ মধ্যম টার্ম। এই মধ্যম টার্মে কি হচ্ছে যে আমাদের এই যে বিডিপি, এই পুরো বিডিপির যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো সাকসেস করতে মোটামুটি দুই হাজার একুশশো সাল পর্যন্ত সময় লাগবে। এখন যেমন চলছে হচ্ছে তোমার দুই হাজার চব্বিশ সাল, এটা শেষ করতে সময় লাগবে হচ্ছে একুশশো সাল পর্যন্ত, বুঝছো? আচ্ছা, তাহলে প্রথম আমাদের প্রথম টার্গেট কত? দু হাজার ষোলো থেকে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত। তার মানে এখন বর্তমানে আমরা কোন টার্মের ভিতরে আছি? Short term. এটা যখন মিডিয়াম টার্মে যাবে তখন সেটা শুরু হবে দু হাজার একত্রিশ থেকে দুই হাজার পঞ্চাশ পর্যন্ত। এবং লাস্টলি থার্ড তিন নম্বর হচ্ছে দুই হাজার একান্ন থেকে দুই হাজার একুশশো, দুই হাজার একশো সাল, এবং এটাকে আমরা বলছি হচ্ছে লং টার্ম। এবং এই একুশশো সাল পর্যন্ত যদি ঠিকঠাক সব ধরনের মানে এই ডেল্টা প্ল্যানের যে পরিকল্পনা সেগুলো যদি পূর্ণ এক্সিকিউট করা যায়, তাহলে এই যে যে গুরুত্ব বা বা যে প্রয়োজনীয়তা আমরা এখন যেগুলো পড়বো সেগুলো সবগুলোই সাকসেসলি ইমপ্লিমেন্ট করা বাংলাদেশে সম্ভব। তো যাই হোক, আমরা ডেল্টা প্ল্যান সম্বন্ধে জানলাম এবং বাংলাদেশে এর যে ডেট, তারপরে হচ্ছে এর যে প্রক্রিয়া, এটা সম্বন্ধেও আমরা জানলাম। তাহলে এখন আমরা ডেল্টা প্ল্যানের গুরুত্ব ব্যাখ্যার যে পয়েন্টগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি। তাহলে এই অংশটা আমি মুছে দিই, আচ্ছা একবার ইরেজ করে দিলাম। তাহলে আমাদের সাধারণ তথ্যগুলো কি? প্রথমে হচ্ছে এক, জলবায়ু পরিবর্তনের সাথে অভিযোজন, অর্থাৎ অ্যাডাপ্টেশন টু ক্লাইমেট চেঞ্জ। জলবায়ু পরিবর্তনের সাথে পৃথিবী বা আমাদের যে মানে ডেল্টা প্ল্যান যেহেতু বাংলাদেশের, অর্থাৎ বাংলাদেশের আবহাওয়া এর যে কি বৈচিত্র্য তৈরি হচ্ছে বা এটা কিভাবে প্রভাবিত হচ্ছে সেটা এখানে আলোচনার বিষয়। দেখো, ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের প্রভাবের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি, এবং এই যে বাংলাদেশ ঝুঁকিপূর্ণ দেশগুলোর ভিতরে একটি, এইটা কিন্তু বাংলাদেশের ভৌগোলিক অবস্থার উপরে ভিত্তি করে হয়েছে। অর্থাৎ এখানে আমাদের কোনো হাত নাই, এটা ভৌগোলিকভাবে আমাদের দেশ যেখানে অবস্থিত সেই সেই অবস্থানের উপর ভিত্তি করেই আমাদের দেশ হচ্ছে ঝুঁকিপূর্ণ। এর নিচু বদ্বীপ ল্যান্ডস্কেপ একটি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ঘূর্ণিঝড় এবং বন্যা ঝুঁকি গড়ে তোলে। তো আমরা আমাদের জানি যে আমাদের দেশে কিন্তু প্রায়ই বিভিন্ন ধরনের বন্যা, জলোচ্ছ্বাস, ইতিপূর্বে ধরো সিডর, আইলা এই টাইপের অনেক ধরনের দুর্ঘটনা ঘটেছে। তো একটি সুগঠিত বদ্বীপ পরিকল্পনা জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট চ্যালেঞ্জগুলোর সাথে খাপ খাইয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অর্থাৎ আমাদের যদি একটা কমপ্লিট প্ল্যান থাকে তাহলে এই জলবায়ু পরিবর্তনের সাথে সাথে আমরা কিভাবে নিজেদেরকে খাপ খাওয়াতে পারি বা কিভাবে হচ্ছে এটার চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারি সেইটা আমরা এখান থেকে জানতে পারি। দুই নম্বর যে অবস্থা, ওয়াটার ম্যানেজমেন্ট, অর্থাৎ পানি ব্যবস্থাপনা। আমরা জানি যে যখনই জলোচ্ছ্বাস, ঝড়, বন্যা বা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয় তখন ওই উপকূলীয় এলাকায় যে জিনিসটা বেশি সংকট হয় সেটা হচ্ছে খাবার পানি। তো এই ওয়াটার ম্যানেজমেন্ট বা পানি ব্যবস্থার মাধ্যমে আমরা কি করতে পারি যে বদ্বীপ অঞ্চলে তাদের নদী, তারপরে হচ্ছে নদীর মোহনা, অর্থাৎ সব নদীগুলো যেখানে একসাথে মিলিত হয়, জলাভূমির জটিল নেটওয়ার্ক দ্বারা চিহ্নিত করা হয়। বর্ষাকালে জলাবদ্ধতা রোধ করতে এবং শুষ্ক সময়ে পানির স্থিতিশীলতা নিশ্চিত করতে দক্ষ পানি ব্যবহার অপরিহার্য। অর্থাৎ যেই সময় বর্ষাকাল সেই সময় দেখা যাচ্ছে সব প্লাবিত হয়ে ডুবে যাচ্ছে, আবার শুষ্ক মৌসুমে অর্থাৎ শীতের মৌসুমে বা অন্যান্য শুষ্ক মৌসুম বাংলাদেশে যে সময় আছে সেই সময়ে পানি না পাওয়ার কারণে ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে। তো এই যে ওয়াটার ম্যানেজমেন্ট পর্যাপ্ত ব্যবস্থা থাকলে এই ধরনের বা যে চরম একটা অবস্থা সৃষ্টি হয় সেটা হওয়ার সম্ভাবনা নাই। তিন নম্বর হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন, ইকোনমিক ডেভেলপমেন্ট। অর্থাৎ একটা দেশের ইকোনমি মূল ভিত্তি হচ্ছে সেই দেশের উৎপাদনশীলতা। অর্থাৎ একটা দেশের বেসিক কি, তুমি যত বেশি পণ্য রপ্তানি করতে পারবা, যত কম পণ্য আমদানি করতে পারবা, সেটা তোমাদের জন্য ভালো। আমরা জানি ওয়ার্ল্ড ওয়াইড মানে ইন্টারন্যাশনাল মুদ্রা হচ্ছে ডলার। এখন আমরা যদি বেশি মুদ্রা রপ্তানি করি তাহলে কি হচ্ছে, বেশি ডলার আমার দেশে আসছে, সেটা অর্থনীতিতে উন্নয়ন ঘটাচ্ছে। কিন্তু আমাকে যদি আমদানি করতে হয়, আমদানি নির্ভর হয়ে যেতে হয়, তাহলে কি হচ্ছে যে আমি সব ডলার কিন্তু দিয়ে দিচ্ছি, যেহেতু ডলারে আমাদের কেনা বেচা করতে হয়। ফলে কি হচ্ছে যে অর্থনৈতিক যে ডেভেলপমেন্ট এটা কিন্তু স্থায়ী হয়ে যাচ্ছে। আর অর্থনীতির একটা ব্যাপার তোমরা নিশ্চয়ই জানো যে একটা দেশ, পৃথিবীর যে কোনো দেশ, তার মোট সম্পদের পরিমাণ সেটা টাকায় বা কয়েনে যে কোনোভাবে সে তার অর্থে সঞ্চিত রাখে। এটা কিন্তু এমন না যে সরকারের হাতে টাকার মেশিন আছে, সরকার চাইলেই টাকা ছাপাইতে পারে। তাহলে তোমাকে ওই জিম্বাবুয়ের মতো হবে যে তোমার ওই বস্তায় করে টাকা নিয়ে যেতে হবে, ব্যাগে করে বাজার নিয়ে আসতে হবে, যেটাকে বলে হচ্ছে মুদ্রাস্ফীতি। এই ধরনের অবস্থা। অর্থাৎ একটা দেশের যে মোট সম্পদ, সেই সম্পদের সাথে যে মোট অর্থ, তার একটা ব্যালেন্স হচ্ছে অর্থনৈতিক ভাবে রাখতে হয়। তো অর্থনৈতিক ডেভেলপমেন্টের জন্য যেটা দরকার যে ডেল্টা প্ল্যান সবসময় গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবে কাজ করে, কেননা কৃষি, মৎস্য, অন্যান্য শিল্পকে সমর্থন করার। আমরা জানি যে আমরা কৃষি প্রধান দেশ, আমাদের দেশে ধানের উন্নয়ন এবং আমাদের যারা বিজ্ঞানীরা আছে অনেক ভালো ধানের বিভিন্ন জাতের ধান উন্নয়ন করছে এবং জানি আমরা যে কৃষিতে আমরা বেশ উন্নত। একটি সুপরিকল্পিত বদ্বীপ পরিকল্পনার পরিবেশগত স্থায়িত্ব নিশ্চিত করার সাথে সাথে অঞ্চলের প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে অর্থনৈতিক উন্নয়ন বাড়িয়ে তুলতে পারে। অর্থাৎ যেমন দেখো কিছু এলাকায় আছে না যে গ্যাস আছে, এখন আমি যদি সেটা উত্তোলন না করতে পারি তাহলে কিন্তু ওই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন সাধিত হলো না। আর একটা ক্ষেত্র যেখানে কয়লা খনি আছে, গ্যাস খনি আছে, এগুলো তোমার উৎপাদনশীলতা বৃদ্ধি পেলে কি হয়, বা এগুলো আমরা যখন তুলি এখান থেকে, দেশ যেমন উন্নত হয়, লোকাল লোকজন মানে তার আশেপাশে যে সমস্ত লোক আছে তাদের কিন্তু কাজ পাওয়ার প্রবণতাটা বেড়ে যায়, অর্থাৎ একটা কর্মসংস্থান সেখানে সৃষ্টি হয়। চতুর্থ নাম্বার হচ্ছে পরিবেশগত উন্নয়ন, ইকোলজিক্যাল কনজারভেশন। ডেল্টা হলো অন্যান্য বাস্তুতন্ত্র যা সমুদ্র জীব বৈচিত্র্যকে সমর্থন করে, বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী প্রজাতির জন্য গুরুত্বপূর্ণ আবাসস্থল প্রদান করে। একটি বদ্বীপ পরিকল্পনায় পরিবেশগত সংরক্ষণকে অগ্রাধিকার দেওয়া উচিত। অর্থাৎ এই ইকোলজিক্যাল বদ্বীপ যখন আমরা পরিবেশ তোমার পরিকল্পনা করছি তখন ইকোলজিক্যাল ব্যাপারটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, কেননা দেওয়া উচিত। এবং এই অঞ্চলের অফার করা সূক্ষ্ম ইকোসিস্টেম পরিবেশগুলো সংরক্ষণের সাথে ভারসাম্য বিকাশ। কেন পরিবেশগত সংরক্ষণ? দেখো আমাদের দেশে আসলে সুন্দরবন বাংলাদেশে যা আছে এটা হচ্ছে বাংলাদেশের জন্য আল্লাহর বিশাল একটা নিয়ামত। কেন আমি নিয়ামত বলছি? কারণ আমাদের বেশিরভাগ জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, সাইক্লোন, টাইফুন যাই বলো না কেন, এগুলো কিন্তু উপকূল অঞ্চল হয়ে আসে। অর্থাৎ প্রথমে আঘাত হানে সুন্দরবনে। তো সুন্দরবনে যে লক্ষ লক্ষ গাছ, এগুলো হচ্ছে এই আঘাতটাকে অর্থাৎ ঝড়ের যে প্রবণতা এটাকে কমিয়ে দেয়, এরপরে উপকূলে এসে সেটা আঘাত করে। অর্থাৎ এটা যদি না কমিয়ে দিত, সরাসরি যদি ওইটা সমুদ্র থেকে আঘাত করতো তাহলে কিন্তু ক্ষতি সম্ভাবনা আরো বহুগুণ বেড়ে যেত।
এরপর দেখো দুর্যোগের ঝুঁকি হ্রাস। আচ্ছা, ডিজাস্টার রিস্ক রিডাকশন রিডাকশন যেই কথাটা নিয়ে মানে যে ব্যাপারটা নিয়ে আমি মাত্র কথা বললাম সেটাই, যে সম্প্রতি বছরগুলোতে প্রাকৃতিক দুর্যোগের ক্রমবর্ধমান ফ্রিকোয়েন্সি এবং তীব্রতার সাথে বাংলাদেশের মতো দেশগুলো একটি শক্তিশালী দুর্যোগ ঝুঁকি হ্রাস কৌশল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আছে হচ্ছে আন্তঃসীমা সহযোগিতা, ক্রস বর্ডার কোঅপারেশন, অর্থাৎ একটা দেশের আর পার্শ্ববর্তী যে দেশ তাদের সাথে কোঅপারেট করা। অনেক বদ্বীপ প্রকৃতিতে আন্তঃসীমানা এবং একাধিক দেশ অতিক্রম করে। তারপর হচ্ছে এর জন্য পানি ব্যবস্থাপনা, পরিবেশ সংরক্ষণ এবং দুর্যোগ প্রস্তুতির মতো ভাগ করা চ্যালেঞ্জ মোকাবেলায় প্রতিবেশী দেশগুলোর মধ্যে সহযোগিতা অপরিহার্য হয়ে ওঠে, যেন এই টোটাল ব্যবস্থাপনাটা করতে সহজ হয়। আশা করি তোমরা বুঝতে পারছো এটা। দেখো, এতক্ষণ তো আমরা বাংলাদেশের বিভিন্ন ডেল্টা প্ল্যান প্রকল্পের বর্ণনা এখন পড়বো। এতক্ষণ কিন্তু আমরা এই ডেল্টা প্ল্যানের গুরুত্ব দেখেছি। তো বাংলাদেশে যে এই বিভিন্ন ডেল্টা প্ল্যান নেওয়া হয়েছে, এই প্রকল্পগুলো কিভাবে নেওয়া হয়েছে সেটার একটা বর্ণনা আমরা এখানে দেখব। তো প্রথমে হচ্ছে বাংলাদেশ ডেল্টা প্ল্যান একুশশো, বাংলাদেশ ডেল্টা প্ল্যান একুশশো। দেখো, এই ক্লাসের প্রথমেই কিন্তু আমি বাংলাদেশ ডেল্টা প্ল্যান একুশশো নিয়ে আলোচনা করেছি। আমি কি বলছিলাম সেখানে মনে আছে তোমাদের, যে আমাদের ডেল্টা প্ল্যান হচ্ছে দুই হাজার আঠারো থেকে দুই হাজার তিরিশ পর্যন্ত যেটা, সেটা হচ্ছে শর্ট। এরপর দুই হাজার একত্রিশ থেকে দুই হাজার পঞ্চাশ পর্যন্ত যেটা, সেটা হচ্ছে মিডিয়াম। হ্যাঁ, আর দুই হাজার একান্ন থেকে একুশশো পর্যন্ত সেটা হচ্ছে আমরা বলছি হচ্ছে লং। ঠিক আছে, এখানে সেটাই কথা আলোচনা আছে যে বাংলাদেশ ডেল্টা প্ল্যান একুশশো। তাহলে এটা কি? এটা হচ্ছে যে এটি জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট চ্যালেঞ্জ মোকাবেলা, অর্থাৎ জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের যে যে কমপ্লিকেশনগুলো আসে সেই কমপ্লিকেশনগুলো চ্যালেঞ্জ মোকাবেলা এবং বদ্বীপ টেকসই উন্নয়ন নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক চালু করা একটি ব্যাপক দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অর্থাৎ একটি লম্বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এটি পানি সম্পদ ব্যবস্থাপনা, কৃষি অবকাঠামো, দুর্যোগ ঝুঁকি হ্রাস এবং নগর উন্নয়নের মতো বিভিন্ন খাতকে কভার করে। আচ্ছা, এরপর উপকূলীয় বাঁধ উন্নয়ন প্রকল্প, কোস্টাল এমব্যাঙ্কমেন্ট ইমপ্রুভমেন্ট প্রজেক্ট, এই প্রজেক্টটাকে সংক্ষেপে বলে সিইআইপি, কোস্টাল কোস্টাল এমব্যাঙ্কমেন্ট, তারপরে হচ্ছে তোমার ইমপ্রুভমেন্ট প্রজেক্ট। দেখো, উপকূলীয় বাঁধ কেন উন্নয়ন প্রকল্প করতে হয়? উপকূলীয় বাঁধের জন্য এটা কিন্তু বাঁধ না থাকলে অনেক এলাকা মানে কি বলবো ভেসে যায় বা প্লাবিত হয়, এই জন্য এই উপকূলীয় বাঁধ নির্মাণ করার জন্য। তো সিইআইপি হলো একটি বিশ্বব্যাংক সমর্থিত উদ্যোগ, অর্থাৎ বিশ্বব্যাংক এর অর্থ সহযোগিতা অর্থ সহযোগিতা মানে প্রদান করে, যার লক্ষ্যে জলোচ্ছ্বাস এবং ঝড়ের জলোচ্ছ্বাস থেকে সম্প্রদায় ও কৃষি জমিগুলোকে রক্ষা করার জন্য উপকূলীয় বাঁধকে শক্তিশালী করা।
এরপর তিন নম্বর হচ্ছে সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণ প্রকল্প, সুন্দরবনস বায়োডাইভার্সিটি কনভারসেশন প্রজেক্ট। আমরা যা এই সুন্দরবন নিয়ে কিন্তু আমি তোমার ওই যে গুরুত্ব সময় আলোচনা করেছি বাংলাদেশ ডেল্টা প্ল্যানের গুরুত্ব সময়, যে আমাদের সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে কিন্তু সুন্দরবনই প্রথমে রক্ষা করে। অর্থাৎ যত ধরনের সাইক্লোন বা ঝড় বা যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ সর্বপ্রথম সুন্দরবন, যেহেতু উপকূল আছে আমাদের সুন্দরবন হয়ে এদিকে আসে, তো সেই হিসাবে সুন্দরবন কি করে যে এই তার শত শত বা লক্ষ লক্ষ গাছ থাকার কারণে এই যে বাতাসের একটা গতিবেগ, সেই গতিবেগটা কমিয়ে দেয়। যাই হোক, সুন্দরবন একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এটা আমরা সবাই জানি যে সুন্দরবন ইউনেস্কো যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে সেগুলোর ভিতরে একটা। বদ্বীপ অঞ্চলে একটি অনন্য অনন্য ম্যানগ্রোভ বনের বাস্তুতন্ত্র। এই প্রকল্পে সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণ, অর্থাৎ সুন্দরবনে যে বাঘ আছে, আগে এখন কিন্তু বাঘ সংখ্যা কমে যাচ্ছে, আমরা যে বাঘ মার্ক পদ্ধতিতে বাঘের সংখ্যা নির্ণয় করি বাঘ সংখ্যা কমে যাচ্ছে, তারপরে আরও সুন্দরবনে যেসব প্রাণী সেগুলোর সংখ্যা কমে যাচ্ছে। তো এই জীববৈচিত্র্য সংরক্ষণ করা, টেকসই ব্যবস্থাপনার অনুশীলন এবং ইকোট্যুরিজমের মাধ্যমে স্থানীয় সম্প্রদায়ের জীবিকা বৃদ্ধির ওপরে দৃষ্টি নিবদ্ধ করা। আমি প্রথমে একটা কথা বলছিলাম যে আমরা যদি কোনো একটা খনি থেকে কোনো কিছু উত্তোলন করতে পারি, সেটা গ্যাস খনি হতে পারে, কয়লা খনি হতে পারে, তাহলে কিন্তু দেশের যেমন উন্নয়ন ঘটে তেমনি ওই যে লোকাল এরিয়া সেখানকার লোকের কাজ পাওয়ার অর্থাৎ কর্মসংস্থানের একটা প্রবণতা বেড়ে যায়। সেটাই দেখো এখানে বলছে যে স্থায়ী সম্প্রদায়ের জীবিকা বৃদ্ধির উপর দৃষ্টি নিবদ্ধ করে। এরপর দক্ষিণ পশ্চিম অঞ্চলে জলসম্পদ পরিকল্পনা এবং ব্যবস্থাপনা, অর্থাৎ সাউথ ওয়েস্ট দক্ষিণ পশ্চিম এরিয়া, তারপরে হচ্ছে integrated water resource planning and management project. এই এই উদ্যোগের লক্ষ্যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে পানি সম্পদ ব্যবস্থাপনা উন্নত করা, এতে বাঁধ, সেচ ব্যবস্থা এবং নিষ্কাশন চ্যানেল সহ পানির অবকাঠামো নির্মাণ এবং পুনর্বাসন জড়িত। কার সাথে জড়িত? এই যে এই অবকাঠামো নির্মাণ এই প্রজেক্টের সাথে, জলসম্পদ পরিকল্পনা এবং ব্যবস্থাপনা প্রকল্পের সাথে। এবং সবশেষে আছে উপকূলীয় এবং সামুদ্রিক প্রকল্প, মৎস্য প্রকল্প, coastal and marine fisheries project. এই প্রকল্পে উপকূলীয় অঞ্চলে মৎস্য খাতের উন্নয়নে সহায়তা করার জন্য ডিজাইন করা হয়েছে, যা দরিদ্র হ্রাস এবং অর্থনৈতিক বৃদ্ধিতে অবদান রাখে। অর্থাৎ এই যে বাংলাদেশের ডেল্টা প্ল্যান, এই পাঁচটা বেসিক এর উপরে ভিত্তি করে, এছাড়াও আরও দু একটা পয়েন্ট থাকতে পারে, তবে এই পাঁচটা হচ্ছে মেন। এই পাঁচটা পয়েন্টের উপরে ভিত্তি করেই কিন্তু তোমার এই বাংলাদেশের ডেল্টা প্রকল্প বর্ণনা করা হয়েছে। তো আশা করি এই বাংলাদেশের ডেল্টা প্রকল্প সম্বন্ধে তোমরা বুঝতে পারছো।